দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে কিন্তু রয়েছি, আর সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ ছিল শুক্রবার ২৪ অক্টোবর 2025। আর এই যে সামনে বেশ কিছু শাহীওয়াল জাতের বাছুর গরু দেখতেছেন, আর এই বাছুরগুলি কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো কোথাকার খামারি কিনলেন, কেমন দামে কিনলেন, আমরা সেই বিষয়ে একটু তথ্য দিব। উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। ফারুক ভাই ভালো আছেন? কোথায় যাচ্ছে ভাই গরু? সিলেট। কয় পিস গরু যাচ্ছে ভাই?
8 পিস।
৮ পিস। ষাঁড় না বকনা ভাই?
যেটা বকনা 7টা 7।
আচ্ছা, ১ পিস বকনা আছে, ৭ পিস ষাঁড় বাছুর আছে, যাবে সিলেট। আচ্ছা আসেন, একটা একটা করে দাম দেখতে চাই আমরা। আচ্ছা এইটা তো ষাঁড় বাছুর না? আচ্ছা এইটা কত হয়েছে ভাই?
64,500।
আচ্ছা এইটা আর কোনটা বলো। দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ সরেন সরেন, আচ্ছা ছাড়ে দেন ছাড়ে দেন। এই দুইটা কত?
64,500।
এই দুইটা কত? ৬৪,৫০০। আচ্ছা এই দুইটা তাহলে ৬৪,৫০০। আচ্ছা দুইটাই কিন্তু ষাঁড় বাছুর, ৬৪,৫০০। বয়স কেমন হতে পারে ফারুক ভাই? হ্যাঁ ৫ মাস বয়স আসবে। ৬৪,৫০০ দুইটা।
এটা 31.5।
দাঁড়ান দাঁড়ান সরেন। হ্যাঁ এইটা কত? ৩১,৫০০। আচ্ছা ৩১,৫০০। এটার বয়স কেমন হবে?
এটা 5 মাস।
এটার বয়স হবে ৫ মাস। শাহীওয়াল।
এটা 27।
এটা হচ্ছে ২৭,০০০। এটার বয়সটা কম হবে,
এটা 4.5 মাস।
৪.৫ মাস, ২৭,০০০। এটা হচ্ছে ২৭,০০০। এদিক নিয়ে আসেন। এই এ ভয় করতেছে না এই গরুটা? ফারুক ভাই এটা কত হয়েছে ভাই?
29।
এটা হয়েছে ২৯। ৩.৫ মাস বয়স হবে না? হ্যাঁ ৪ মাস। এটা হয়েছে ২৯,০০০। আচ্ছা আর কই?
খুলেন খোলেন, না হলে খোলেন, দেখাই আমরা, সময় আছে। হ্যাঁ, এটা কত ফারুক ভাই? এটা কত? কত?
30,500।
30,500। এইদিক দেন, ঘুরেন, মাথাটা ঘুরেন। হ্যাঁ, এটা হয়েছে 30,500। এটা 30,500। ওইটা কত?
বেটি বেটি বাচ্চা ভাই।
বকনা একটাই শুধু মেয়ে বাছুর। এই বকনাটা কত ভাই? 19.5, 19,500, 19,500 বকনা কিন্তু এটা 19,500। আর কই
আর এইটা
এটা কত ফারুক ভাই? এটা 29, ষাঁড় বাচ্চা। এটা হয়েছে 29,000। এটা 29। কিনা শেষ? আচ্ছা, বাজার কেমন ছিল ভাই?
বাজার কম এলে বাচ্চা তো 35-36-এর বাচ্চা।
35-36-এর বাচ্চা আগে বিক্রি হয়েছিল, এখন একটু বাজার কমের মধ্যেই আছে। আচ্ছা, তো ভাই কই?
ভাই আছে।
ভাই আসবেন না? ভাই আসতেছে না ক্যামেরার সামনে। যাই হোক, তো সব মিলে বাজার কমের দিকেই তো আছে।
হ্যাঁ, কমের দিকে।
আচ্ছা, তো ভাই আপনাকে কিভাবে পাইছে ভাই?
মোবাইলে পাইছি।
মোবাইলে পাইছে। ভাই একটু সাইড থেকে কথা বলেন, কথাটা বলেন।
কথা বল, কথা বলেন, এমনি কথা বলেন।
আচ্ছা, কথাটাও বলবে না। আচ্ছা, যাই হোক, সিলেটের গাড়ি ভাড়া কত হলো ভাই?
14,500।
14,500। যাবে কয় পিস গরু ভাই? 8 পিস। ওই গাড়িতে কয় পিস গরু যেত?
12টা।
12টা। আচ্ছা, এখন যাচ্ছে 8 পিস। তো ভাই কি খামারের জন্য না বিক্রি?
খামারি খামারি পালবো।
খামারি পালার জন্য।
হ্যাঁ
আচ্ছা, তো আপনি তো সহযোগিতা করলেন।
হ্যাঁ, সহযোগিতা করলাম ভাই,
আচ্ছা, এরকম যদি আবারও কেউ কেনাকাটা করতে চায় ইনশাআল্লাহ দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ।
নাম্বারটা বলে দেন।
017 64 7571 53
017 64 7571 53। এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ।
বাজার যেহেতু এখন কম আছে, এখনই কেনার সুযোগ।
কম আছে। এটা বাচ্চা তো 35-এর বাচ্চা তো ভালো সব।
সব বাচ্চাই ভালো।
হ্যাঁ, আর দেখেন সব বাচ্চাই তো ভালো।
আচ্ছা, একটু একটু জোরে জোরে দেখে যান। কত এটা বলেন, ওইটা বলেন, কত বলেন? হ্যাঁ বলে দেন, এটা শর্টকাটে বলে দেন তাহলে হবে। হ্যাঁ, কত?
29,
29, 30,500। আর কত এটা?
19.5, 29।
19.5। এটা 29। এই যে এটা, এইটা আর এইটা পাকড়াটা 64,500।
এটা আর এটা জোড়া।
আর এটা 27, এটা 31,500।
27। এটা 31,500। হ্যাঁ,
আর এটা ও 64,500।
ওইটা আর ওইটা জোড়া।
আচ্ছা, যাবে তাহলে সিলেট।
হ্যাঁ,
আচ্ছা, তখন আরেকবার নাম্বারটা বলে দেন।
017 64 7571 53
017 64 7571 53। এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ।
একটা গরুতে হাসিল কত ভাই?
550।
550 টাকা। ছোটো বড় যা কিনেন এক সমানই হাসিল পড়বে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।